والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। অর্থাৎ যে সকল পুরুষ এবং মহিলা অধিক পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা এবং মহা পুরস্কার প্রস্তুত করে রেখেছেন। অর্থাৎ যারা সর্বদা মুখে আল্লাহ রব্বুল আলামিনের জিকির চালু রাখবে, তাদের মৃত্যু হবে জিকির অবস্থাতে এবং তাদেরকে কিয়ামতের দিন উঠানো হবে জিকির অবস্থায়। ইমাম হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহশারুনা কামা তামুতুন, তোমাদেরকে উঠানো হবে কিয়ামতের দিবস ওই অবস্থাতে যে অবস্থায় তোমরা মৃত্যুবরণ করবে। ওয়া তামুতুনা কামা তাহইয়াউন, এবং তোমরা যে অবস্থায় জীবন কাটিয়েছ সে অবস্থাতেই তোমাদের মৃত্যু হবে। অর্থাৎ কোনো ব্যক্তি সর্বদা যদি মাওলার জিকির করে, তাহলে তার জিকির অবস্থায় ইমানের অবস্থাতেই মৃত্যু, অর্থাৎ তাকে কিয়ামতের দিবস আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির অবস্থায় তার মুখে জিকির চালু থাকবে, এই অবস্থা সে কিয়ামতের দিবস কবর থেকে উঠবে। সুবহানাল্লাহ। বন্ধুরা, ভাই ও বাবাজি, মা ও বোন, আপনারা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির মুখে চালু রাখার চেষ্টা করবেন। তবে এটা এমনিতে হবে না, সর্বদা আপনার মুখে ইচ্ছাকৃতভাবে কিছুদিন আপনাকে জিকির করতেই হবে। একটা হাজারি তসবিহ নিতে হবে। বসে বসে আল্লাহ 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এভাবে সর্বদা আল্লাহ পাকের জিকির করতে থাকবেন, চেষ্টা করতে থাকবেন। করতে করতে একসময় দেখবেন আপনার মুখ থেকে অনিচ্ছাকৃতভাবে সর্বদা জিকির চালু থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সর্বদা আল্লাহ পাকের জিকির করতে পারি এই অবস্থা আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন।